আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আজকে এই পাবনা আপনাদের এই মসজিদে আমি আল্লাহর কসম করে বলছি, এই দেশে যদি সবাই যদি কোরআন এবং হাদিস দিয়ে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে দিয়ে যে কোনো ইখতিলাফি বিষয় যদি ফয়সালা করত, তাহলে আমাদের মধ্যে এত মতভেদ থাকতো না। আল্লাহ এবং রাসূল দিয়ে যদি ফয়সালা সত্যিকারেই হতো, তাহলে আমাদের মধ্যে এত বিবাদ সৃষ্টি হতো না। হয় না বিধায় আমাদের মধ্যে এই সমস্যা। আর এই দাওয়াতি কাজ কারা করে জানেন? যারা আহলুল হাদিস তারাই, অন্যরা কেউ নয়। যারা আহলুল হাদিস শুধুমাত্র তারাই আল্লাহ এবং রাসূল দিয়ে ফয়সালা করে। পৃথিবীর যে কোনো স্থানে, পৃথিবীর যে কোনো জায়গায় যারা আল্লাহ এবং রাসূলকে দিয়ে যে কোনো মতভেদ, যে কোনো সমস্যা ফয়সালা করে, কোরআন এবং সেই হাদিস তারা মেনে চলে, তারাই হলো আহলুল হাদিস।